হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাইকে গুড মর্নিং জানিয়ে আরও একটা দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আজকের ব্লগটি আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা টিফিন তো রেডি করে নিয়েছি। তো হাজব্যান্ড, তারপর হচ্ছে শ্বশুর শাশুড়ি, ওনাদের খাওয়া হয়ে গেছে সকালের টিফিন। তো হাজব্যান্ড গেছিলো বাজারে, তো দেখো বাজার থেকে অনেক কিছু মানে অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছে। তো কি কি মাছ কিনে নিয়ে এসেছে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে চাকরি না করেও ঘরে বসে থেকেও আমি কিভাবে আমার হাজব্যান্ডের পাশে থাকি বা কিভাবে তাকে সাহায্য করি বা দিন শেষে কিভাবে আমি আমার ছোট ছোট শখগুলো পূরণ করি, করার চেষ্টা করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবধি তোমরা দেখো। তো এই যে দেখছো মাছগুলো, আজকে কিন্তু হাজব্যান্ড অনেক কিছু মাছ নিয়ে এসেছে। তো অনেক দিনের মানে চার পাঁচ দিন ছ দিনের মতো বাজার নিয়ে এসেছে। তো জানি না ততদিন যায় কি না। তো এর মধ্যে তো আবার নিরামিষের দিনও পড়ে যায় যেদিন মাছ খাওয়া হয় না। তো চেষ্টা করব, কারণ অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আরেকটা বড় কারণ হচ্ছে যা বৃষ্টি হচ্ছে সবসময় বাজারে যাওয়া যায় না। তো তোমাদের সাথে তো কালকে শেয়ার করেছি আমি ডিম রান্না করেছিলাম, মাছ ছিলই না ফ্রিজে। তো ওই যে দেখো বাজারে গিয়ে মাছ নিয়ে এসেছে সকালবেলা। তো কি কি মাছ এনেছে, আর কিছু মাছ তোমার কাটিয়ে আনেনি, কেননা এতটা সময় লেগে যাচ্ছিল কাটানোতে। আর জানো তো মাছ আমি কাটতে পারি, কিন্তু ওই যে ছাইয়ের অভাবে কিছু মাছ যেগুলো ছাই ছাড়া কাটা যায় না, তো তার জন্যে আর কি আমি কাটি না। আর আমার শ্বশুর বাড়িতে আমি এসে দেখছি যে আমার শ্বশুর মশাই দিনকে দিন বাজার করতো, মানে প্রতিদিনের বাজারটা প্রতিদিনই করতো, একদম টাটকা মাছ নিয়ে আসতো আর মাছ না কাটিয়ে নিয়ে আসতো। যেহেতু সকাল সকাল বাজার যেত আর মাছ এনে কেটে রান্না করা আমার শাশুড়ি মার পক্ষে সম্ভব হতো না। তো শাশুড়ি মা মাছ কাটতো না, বাজার থেকে মাছটা কেটে নিয়ে আসতো। তবে আমি বিয়ের পর মানে আমার বিয়ের পর আমি কিছু কিছু মাছ কাটানো বন্ধ করে দিয়েছি বাজারে। তো আজকে আবার এই যে আঁশযুক্ত মাছ এই প্রথম নিয়ে এসেছে। আমার হাজব্যান্ড বলছে যে অফিসের টাইমও হয়ে যাচ্ছিলো আর ভিড় ছিল বাজারে, কখন মাছ কাটাবে। তো সে এই পার্শে মাছগুলো কাটিয়ে আনেনি, আর লোটে মাছটা আর চিংড়ি মাছটা, লোটে মাছ আর চিংড়ি মাছ আমি কাটতে দিই না, বলি যে এটা কাটা কোনো ব্যাপারই না, তো এটা কাটিয়ে আনা হয় না। তো দেখছো যে পার্শে মাছটা সেটা আমি কেটে নিয়েছি। তো পার্শে মাছটা হলো কি, আমি এই প্রথম কেটেছি আমার লাইফে, কারণ আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়ি অঞ্চলে এই মাছটা পাওয়া যায় না। আমি এটা এই কলকাতায় এসেই খেয়েছি, তো বেশ ভালো মাছটা। আর এই মাছটা কাটতে যেন কোনো অসুবিধে হয়নি, প্রথমে একটু স্লো মোশনে কেটেছি, তারপর মানে ইজি হয়ে গেছে। তো যাই হোক, মাছ টাছ কেটে হাত ধুয়ে টুয়ে তারপরে যে ছেলের জন্য একটা ডিম অমলেট করে নিলাম, ওকে রুটি খাইয়ে দেব। জানো তো ওর এত কাশি হয়েছে, ও খেতেই পারছে না। এই যে দেখো নিয়েছি খাবার, ওর জন্য একটা রুটি, সেটাও সে ফুললি খাবে না। আর আমি এই তো রুটি আর একটু সবজি নিয়ে নিলাম। আর এই যে এদিকে কাপড় কিছু অনেক কাপড় চোপড় পড়েছে, বৃষ্টির জন্য ধুতেই পারছি না, তো একটু মেশিনে দিয়ে দিচ্ছি কিছু কাপড় চোপড়। আর এদিকে ছেলেকে আবার একটু পড়তে বসিয়েছি, কারণ ও আবার নতুন করে টেবিল শিখছে, তো পারছে যখন আমি আবার ওকে লিখতে দিয়েছি। তো খেলার মন, একটু খেলাও করে আবার একটু লিখে, এই আর কি আছে। আর আজকে ওর স্কুল নেই, মানে পরীক্ষা নেই, ছিল যে এক্সামটা সেটা আবার পিছিয়ে দিয়েছে। তো যাই হোক, এদিকে মাছ টাছ ভালো করে ধুয়ে নিয়ে, তবে চিংড়ি মাছটা কাটিনি আমি, চিংড়ি মাছটা একদম ফ্রিজে রেখে দেবো। তো যখন তখন আর কি যেদিন রান্না করব মানে তখন কেটে নেব। আর সময়ও হচ্ছিল না, বেলা হয়ে যাচ্ছিল, কখন রান্না করব কি করব। তো ওই যে দেখো মাছটা গুছিয়ে নিয়েছি। আর পুঁটি মাছগুলো খুব ভালো ছিল, টাটকা ছিল, সাথে লোটে মাছ, রুই মাছ, তারপর হচ্ছে পার্শে মাছ, আর হচ্ছে ট্যাংরা মাছ নিয়ে এসেছে, আর হচ্ছে এই যে চিংড়ি মাছ, এই মাছগুলো নিয়ে এসেছে। তো ভাগ ভাগ করে রেখে দিয়ে ফ্রিজে আজকে রান্না করব ট্যাংরা মাছ, আর সাথে দুটো পেটি নিয়ে নিয়েছি আমার ছেলের জন্যে। তো ওই যে নুন হলুদ মাখিয়ে একটু রেখে দিচ্ছি। আর একটু আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, ট্যাংরা মাছটা দিয়ে রান্না করব। আর ছেলের জন্যে একটু পেঁপে আর হচ্ছে একটা ছোট্ট আলু কেটে নিয়েছি, ওকে আজকে আলাদা করে একটু শুক্তো টাইপ ঝোল করে দেব। তো বন্ধুরা, এই পর্যন্ত যদি কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে। আর যদি সাবস্ক্রাইব করে না থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভীষণই ভালো লাগে, উৎসাহিত করে এই ব্লগগুলো তৈরি করার পরের দিন। জানো তো অনেকটা চাপ আর অনেকটা ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি এই ব্লগগুলো ছোট ছোট করে শ্যুট করি। আর আমার রান্নাঘরটা বড় হলেও কিন্তু রান্নাঘরের যে মানে তাক বলো সেগুলো কিছুই নেই, এই অল্প একটু ছাড়া, যার জন্যে মানে আমি এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে মানে ভিডিওটা শ্যুট করতে পারি না। তো কী আর করা, যতটুকুর মধ্যে পারি ততটুকুই করার চেষ্টা করি। জানি না তোমাদের কেমন লাগে, তো আশা করব তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো আমি মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর আজকে কড়াইয়ে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে কিন্তু একটা ফোড়ন দিয়ে নিয়েছি। আজকে জিরে ফোড়ন দিইনি, তো জিরে বাটা দেবো। আর সাথে এই যে লম্বা লম্বা করে আলু কেটেছি, আলুটা একটু হালকা ভেজে নেব। ভেজে নিয়ে মশলাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। জানো তো এইভাবে রান্না করলে না রান্নার টেস্টটাই অন্যরকম হয়, মশলাটাও ভাপে একটু কষে যায় আর আলুটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এভাবে পাঁচ মিনিট অন্তর রেখে দিলে আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর এভাবে জানো তো আমি সবসময় রান্না করি, এতে কিন্তু গ্যাসটাও আমার মোটামুটি কম খরচ হয় আর সময়ও কম লাগে, আর আর রান্নার কিন্তু স্বাদও ভালো থাকে। তো এদিকে ভাতটা হয়ে গেছিলো, তো ভাতের মারটা ঝরিয়ে ঝরিয়ে নিচ্ছি। তো আজকে যেই মেন টপিকটা নিয়ে আলোচনা করব, তো আজ তোমাদের সাথে ভিডিও শেষে আমি দেখিয়ে দেব আমি কি করে মাসে মাসে মানে কি করে অল্প একটু একটু করে টাকা জমিয়ে কি করে আমার নিজের যে ঘরের জিনিস বলো বা একটা বিপদের সময় কিভাবে হাজব্যান্ডটা পাশে থাকে, মানে কাজ করে, যা যাই হোক যেই প্রসেসটা, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে দেখো একদম কষেই গেছে আলুটা আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কারণ বেশি ঝোল দিতে হবে না, যেহেতু আলুটা সেদ্ধই হয়ে গেছে। আর এদিকে মাছটা মাছগুলো এত ভালো ছিল, টাটকা একদম। মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। আর জানো তো আমাদের পরিবারের ট্যাংরা মাছটা না সবাই খুব পছন্দ করে, আর আমারও ভীষণ পছন্দ। তবে আমার মায়ের হাতে রান্না করা মাছের ঝোলটা সবচেয়ে বেশি পছন্দ, কিন্তু সেটা তো আর খাওয়া হয় না, কারণ দেশে যেতেই পারছি না। তোমরা তো জানোই, আমার ফার্স্ট ব্লগ যারা দেখেছো তারা অবশ্যই জানো, বাংলাদেশ হচ্ছে আমার বাপের বাড়ি আর কলকাতায় হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো সেই সূত্রে এখন তো আর মানে ভিসার কারণে যাওয়া যাচ্ছে না, আর বিভিন্ন কারণে ইচ্ছে করলে যেতে পারলেও যাওয়া হচ্ছে না। তো এই আর কি। আর এই যে দেখো আমার মাছের ঝোলটা রান্না শেষ হয়ে গেছে, একটু বেদানার জুস করে দিয়েছি ছেলেকে। আর এদিকে ছেলের জন্যে মাছের ঝোলটা বসিয়ে নিচ্ছি, একটু পেঁপে কেটে নিয়েছি আর রাঁধুনি ফোড়ন দিয়ে নিয়েছি, জিরে আদা বাটা দিয়েছি অল্প একটু, আর ওই তো একটু স্বাদ মতো নুন হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর ঝোলটা দিয়ে দেবো। পাতলা করে ঝোল করব। আর এই যে মাছটাও দিয়ে দেবো।
তো মাছের যে মানে সেদ্ধ হওয়া যে ঝোলটা, সেটা ঝোলের সাথে মিশবে। তো একটা ট্যাংরা মাছ ওকে দিয়েছি, কারণ ওর বাবা বলছিল ট্যাংরা মাছ খাওয়াতে। তো এই যে দেখো ছেলের জন্যে কিন্তু জুসটা করে নিচ্ছি। আমার কাছে কোনো জুসার নেই, তাই আমি এভাবেই ও ছোটোবেলা থেকে ওকে এভাবে খাইয়ে খাইয়ে মানে বড় করেছি এতটুকু জুস, যে কোনো ফলের জুস। তো এই জুসটাও খুব ভালোবাসে। আর বাজে এই বারোটার মতো। তো এই টাইমে আমি ওকে যে কোনো একটা ফল খাওয়ানোর চেষ্টা করি, কলা নয়তো এই যে যে কোনো ফলের জুস, কারণ ও কোনো ফল চিবিয়ে খেতে পারে না একমাত্র কলা ছাড়া। তো এই যে দেখছো কত কিছু দিয়ে খেলা করছে, সারাদিন শুধু খেলা খেলা। তো একবার ক্যারাম খেলছে, একবার ব্লকস খেলছে, একবার আবার লিখছে। তো এই আছে, বললো খুব ভালো। তো তারপর চলে এলাম রান্নাবাড়া শেষ করে, মানে ছেলের মাছের ঝোলটা একদম লো ফ্লেমে কমিয়ে দিয়ে চলে এলাম ঘরে ঘরটা একটু গুছিয়ে নেওয়ার জন্য। সেই বাসি বিছানা এভাবেই পড়ে আছে। রান্নার জন্যে, রান্নাঘরের কাজের জন্যে আর এদিক ওদিক আসতেই পারিনি। তো হাজব্যান্ড একটু কোনো রকম গুছিয়ে গেছিলো, আর ছেলেটি যেহেতু ঘুম থেকে পরে উঠেছে তার জন্যে আর কি বিছানাটা গোছানো হয়নি। তারপরে যে দেখো আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। বর্ষার জন্যে বিছানার চাদর কেমন যেন একটু নেতিয়ে নেতিয়ে থাকে আর কেমন যেন লাগে, তো তার জন্যে একটু আজকে চেঞ্জই করে দেবো ভাবছি। তো দুদিন হয়েছে পেতেছি, আর জানো তো আমি দুদিন তিন দিন অন্তর অন্তর বিছানার চাদর চেঞ্জ করে দিই, কারণ যেহেতু বাচ্চা আছে ও খেলাধুলা করে সব সময়, আর আমারও না কেমন জানি লাগে, ভালো লাগে না। তো তার জন্যে সবসময় চেঞ্জ করে দিই দুদিন অন্তর অন্তর। আর যখন বাচ্চা ছোট ছিল তখন তো একদম একদিন পর পরই চেঞ্জ করতে হতো, যেহেতু ছোট বাচ্চা ছিল। তো এই যে দেখো ও চলে এসছে আবার ঘরে। তো ওকে আজকে চান করাবো না, কারণ ভীষণই কাশি হয়েছে আর বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে। তো এবার একটু ঘরটা এদিক ওদিক গুছিয়ে নিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে নেব। আর বাইরের জানো তো এই দরজাটাও খোলা যাচ্ছে না বারান্দার, কারণ প্রচণ্ড মশা নিচতলায় তো, আর ওইদিকে একটা ফুল গাছ আছে যেহেতু, সেহেতু প্রচণ্ড মশা হচ্ছে। আর মশার জন্যে জানলা দরজা কিছুই খোলা যাচ্ছে না, আর বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, কিছু কাপড় চোপড় শুকোচ্ছে না। আর যেহেতু নিচতলায় ঘরটা, সেহেতু এতটাই ফ্লোরও একদম মানে ভেজা ভেজা ভাব, ঘামছে। এই পর্যায়ে দেখো সব কাজ সেরে আমি কিন্তু স্নান টান করে চলে এলাম। খাবার দাবার টেবিলে দিয়ে দিয়েছি। এদিকে মামুনি বাবা খেতে বসে যাচ্ছে, আর আমিও ছেলেকে খাইয়ে নেব। তো কি কি রান্না হয়েছে দেখো, এদিকে মাছের ঝোল, ডাল, সবজি, তারপরে হচ্ছে এই যে কালকের যে চাটনিটা, তারপর মামুনি করেছিল হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে মৌরি বাটা দিয়ে, বেশ খেতে ভালো হয় এটা। একদিন ভাবছি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। এই যে দেখছো ওয়ারড্রপটা, এটা বলতে পারো একটা ছোট্ট মানে শখ পূরণ। তো একটা ওয়ারড্রপ কেনার ইচ্ছে ছিল, তো সেটা আমি কি করে কিনলাম তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন হয়েছে এটা কমেন্টে জানিও। এই যে দুটো লক্ষ্মীর ঝাঁপি দেখছো, তো এটা আমার আর এটা আমার ছেলে। তো ছেলে শুধু কয়েন রাখে, তো ওকে এবছর এনে দিয়েছি। তো এটাতে কয়েন রাখে, তো যার জন্যে সব কয়েনগুলো এখানেই চলে যায় আমার যা থাকে হাতে। তো এই যে দেখছো, এই যে এটা আমার, এখানে কিন্তু আমি সব সময় এই যে যত পারি মাসে বলো দুই মাসে বলো, তো অনেক সময় যে বেশিও রাখা হয়, যে এক মাসে বা সপ্তাহ সপ্তাহেও রাখা হয়, পাঁচশো দুশো একশো যা হয় হাজব্যান্ড আমাকে দেয়। তো এটা আমি কি করি, কোনো বাজে খরচা না করে আমার এই ঘটে ফেলে দিই। তো এটা এক বছর পর গিয়ে অনেক টাকায় গিয়ে দাঁড়ায়। তো এটা এটার মাধ্যমে কিন্তু অনেক কিছুই করা যায়, যেহেতু একটা এক্সট্রা টাকা আসে। তো তোমরাও চাইলে এই পদ্ধতিটা অনুসরণ করতে পারো। মাঝে মাঝে ঘরোয়া জিনিস কিনেও কিন্তু ছোট ছোট শখ পূরণ করা যায়। তো বন্ধুরা, ব্লগ ভিডিওটা আর বড় করব না। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও আর আমার পাশে থেকো। তো সবাইকে শুভরাত্রি।